আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ফেসবুক ফলোয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি আসার আগ মুহূর্তে আমাদের সেই কাঙ্ক্ষিত কাটারপুল বাস স্টেশনের যে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। তাই দোকান থেকে তাড়াহুড়া করে উপরে ছাদের উপরে উঠলাম ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক সুন্দর একটা পরিবেশ, যা আপনাদের সাথে শেয়ার না করলে কি যেন মিস হয়ে যাচ্ছে আমার মনে হইতেছে। এই যে দেখেন, এই যে কৃষ্ণচূড়া ফুলগুলা সবারই ভালো, আর আমার একটু বেশি ভালো লাগে আর কি, তাই সকলের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। হ্যাঁ, আর এলাকার ছোট ভাইগুলা বসে রয়েছে ছাদের উপরে, আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কর্মব্যস্ত কাঠের ফুল, যানজটের শহর হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি আসার আগ মুহূর্তে আমাদের ছোট ভাইগুলা ছাদের উপরে একটা সুন্দর একটা মনোরম ওয়েদারে ব্যাকগ্রাউন্ডটাকে একটা চাঙ্গা করার জন্য ছবি তোলার জন্য চলে আসছে। এই যে ছোট ভাই রনি, এই যে ছোট ভাই সুজন, আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কুটি ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক, বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ছোট ভাই হৃদয়, আর নতুন আইফোন লইলে যা হয় আর কি। এই যে এক গ্রামের একজন সাইদুল নতুন আইফোন লইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এই ক্যামেরাটাই স্যার, এই ক্যামেরাটাই, এইটাই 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 এইটাই, এই যে এইটাই এইটাই। হ্যাঁ, আর এই যে দেখছেন ছবি তোলার ভাব দেখছেন ফুলাফাইনের কি ছবি তুলতেছে, আরে ভাই কি ছবি, বিয়া করার লেগে ঘটকের এই ছবি দেওয়া হবে। এই যে দেখছেন, হ্যাঁ, ইমরান সেইভাবে ছবি তুলতেছে সবাই রে। ওরে আল্লাহ, এটার কাছে আমারটা কিচ্ছুই না, 14 প্রো ম্যাক্স বুঝছেন। বিদেশ গেলে এরকম সুন্দর সুন্দর মোবাইল আইনা দেন যা। ওরে ভাই ওয়েদার রে, সেই ভিউ, সেই ভিউ, হাজার কোটি টাকার ভিউ। আশা করি আমার ভিডিওটা আপনাদের সবাই ভালো লাগবে। আর এই ভিডিওগুলো আমার যদি ভালো লাগে আপনাদের কাছে, বিন্দুমাত্র যদি আপনাদের মনে আনন্দ দিয়ে থাকে, আপনারা ভিডিওটা শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বেশি বেশি করে সবাই যেন কমেন্ট করে, আর কমেন্ট করলে অবশ্যই কমেন্টে রিপ্লাই পাওয়া যাবে। বেশি বেশি করে কমেন্ট করতে হবে। আর ছোট ভাইরা কইতেছে তাড়াতাড়ি বাইরে যেতাম গো, বুঝছে? হ্যাঁ হ্যাঁ।
সবাই সাবস্ক্রাইব করে দেবেন।